আব্রাহাম গেছে, তাকে একটা সুন্দর মেমোরি দেওয়ার চেষ্টা করেছি। সামনে শেহজাদ যাবে, তাকেও একটা সুন্দর মেমোরি দিব ইনশাল্লাহ।
চিত্রনায়ক shakib khan এর সঙ্গে আলাদা সময় স্পেন্ড করার জন্য এবার শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়ে bubly গেলেন যুক্তরাষ্ট্রে। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্রে কতটা আনন্দ উৎফুল্ল নিয়ে সময় পার করবেন, শেহজাদ খান বীরকে কতটা সময় দিবেন shakib khan, এ বিষয় নিয়ে shakib khan এবার কথা বলেছেন। shakib khan bubly এবং শেহজাদ খান বীরকে নিয়ে কি বলছে তাহলে এবার বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। ঈদে মুক্তিপ্রাপ্ত মেগাস্টার shakib khan অভিনীত সিনেমা তাণ্ডব এখন দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক প্রেক্ষাগৃহেও প্রদর্শিত হচ্ছে। ছবির প্রচার ও নতুন প্রজেক্টের প্রস্তুতির পাশাপাশি কিছু ব্যক্তিগত প্রয়োজনে বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন ঢালিউডের এই শীর্ষ নায়ক। সম্প্রতি একাধিক নতুন চলচ্চিত্রে চুক্তিবদ্ধ হয়েছেন shakib khan. এরপর গত তেরোই জুলাই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন মেগাস্টার। এর দুই সপ্তাহ পর ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে সন্তানের বাবার কাছে উড়াল দিয়েছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন bubly. জানা গেছে, গত বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রে রওনা হন তারা। শোনা যাচ্ছে কয়েক সপ্তাহ সেখানেই অবস্থান করবেন bubly ও তার সন্তান শেহজাদ খান বীর। প্রয়োজনীয় কিছু কাগজপত্রের কাজ সেরে নিতে চান bubly, তাই সেখানে যাওয়া। বিষয়টি নিশ্চিত করেছেন shakib khan. এক গণমাধ্যমকে তিনি বলেন, শেহজাদের মা জানিয়েছে তারা যুক্তরাষ্ট্রে আসছে। শেহজাদের কিছু দরকারি কাজ আছে, তার মায়েরও আছে। যেহেতু আমি এখন এখানেই আছি, বাবা ছেলে মিলে কিছুটা সময় একসঙ্গে কাটাতে পারবো। সবসময় তো কাজের মধ্যে ব্যস্ততার সময় কাটে আমাদের, সেভাবে তো সন্তানদের সময়ই দেওয়া হয় না। এবার চেষ্টা করব শেহজাদকে কিছুটা সুন্দর স্মৃতি উপহার দিতে। এ সময় যোগ করে shakib khan আরও বলেন, শেহজাদ খানকেও সেভাবেই সময় দেব যেমনটা এর আগে এখানে আব্রাহামকেও সময় দিয়েছিলাম। সবার কাছে আমি প্রিয় তারকা হলেও আব্রাহাম এবং শেহজাদের কাছে আমি তাদের বাবা। এই দুই বছর আগেও shakib khan এরকমই অনুভূতির কথা বলেছিলেন। তখন বলেছিলেন, আব্রাহামকে নিয়ে যুক্তরাষ্ট্রের সময় কাটিয়েছি, এখন শেহজাদের সঙ্গেও সেটাও করতে চাই। আর দুই সন্তানের প্রতি রয়েছে সমান ভালোবাসা shakib khan এর। উল্লেখ্য যে shakib khan এর দুই ছেলে apu biswas এর সঙ্গে তার প্রথম সন্তান আব্রাহাম খান জয় আর শবনম ইয়াসমিন বুবলির সঙ্গে তার দ্বিতীয় সন্তান শেহজাদ খান বীর। আব্রাহাম খান জন্ম নেয় দুই হাজার ষোলো সালে কলকাতায় আর শেহজাদ খান জন্ম নেয় দুই হাজার বিশ সালে যুক্তরাষ্ট্রে। ভিউয়ার্স, চিত্রনায়িকা apu biswas এবং তার ছেলে আব্রাহাম খান জয়ের সাথে নিউ ইয়র্কে যেভাবে সময় স্পেন্ড করেছিলেন shakib khan, ঠিক একইভাবে এবার যুক্তরাষ্ট্রে শবনম ইয়াসমিন bubly এবং কি তার ছেলে শেহজাদ খান বীর, তাদের সাথেও একইভাবে সময় স্পেন্ড করতে যাচ্ছেন shakib khan. এবার যেন নিজের মুখেই এই বিষয়টা স্বীকার করে নিয়েছেন তিনি। shakib khan এর এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।